শুরু।
সালাম, নমস্কার, নমোবুদ্ধায়, শুভ সময়। আজকে হঠাৎ করে লাইভে চলে আসা, একটু পর হচ্ছে আমাদের বিশেষ একটা লাইভ Tita TV। আপনারা অনেকেই রায়হান জুয়েল ভাইকে চিনেন, তার কথাবার্তা শুনেন, তার কন্টেন্ট দেখেন। তো আমার খুবই পছন্দের একজন মানুষ, খুবই জ্ঞানী একজন মানুষ, যুক্তিবাদী মানুষ। তার আলোচনা, তার চিন্তা ভাবনা এগুলো আমাদেরকে খুবই মুগ্ধ করে, আমি জানি। তো সেখানে এক ঝাঁক যুক্তিবাদী mega live, mega stars live, আমি ছাড়া আর কি, আব্দুল্লাহ মাসুদ ভাই আছেন, আমিও থাকবো, আসাদ ভাই আছেন, আসিফ মহিউদ্দিন ভাই আছেন, এবং বিশেষ করে আমাদের যে প্রধান অতিথি, আমি মনে করি আমার সঙ্গে তার প্রথম কথা হতে যাচ্ছে, প্রথম দেখা হবে হয়তো, তসলিমা নাসরিন, একটা বিপ্লবের নাম, একটা প্রতিবাদের নাম, সেই তসলিমা নাসরিনও থাকবেন আমাদের সঙ্গেই। তো সেটার জন্য প্রস্তুত আমরা, আপনারা প্রস্তুত কিনা সেটা জানবার জন্য আমি আমার চ্যানেল থেকে একটু লাইভে আসলাম। জাস্ট কিছুক্ষণ থাকবো আপনাদের সঙ্গে। সেখানে আমি আশা করি আপনারা একটু সময় দিবেন, প্রায় 2.5 ঘন্টার মতো হবে সর্বোচ্চ আর কি। তো 2.5 ঘন্টা এই লাইভটা উপভোগ করবেন, অনেক কিছু শেখার আছে, জানবার আছে, এবং অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে বলে আমি আশা ব্যক্ত করছি। এনাম কিছু বলো।
আমি আর কি বলবো।
ও আরেকটা কথা, এই লাইভটা হচ্ছে Tita TV, Raihan Jewel ভাইয়ের যে চ্যানেল, সেই চ্যানেলে 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সেই 50,000 সাবস্ক্রাইবার উদযাপন উপলক্ষেই এই লাইভটা। এই দেখুন আপনারা কারা কারা উপস্থিত হবেন, কারা কারা লাইভে থাকবেন। আমি একটু দেখাও। বুধবার বাংলাদেশ সময় রাত 9:30, আর কিছুক্ষণ আছে হয়তো, বাংলাদেশ টাইম আর 15 মিনিট আছে। তো আমরা লাইভটা ছেড়ে দিব, জাস্ট আমরা সব দুজনেই মানে প্রস্তুত হয়ে বসে আছি। ভাবলাম যে না, একটু আপনাদের সঙ্গে একটু জানিয়ে দেই যে একটা লাইভ আছে।
আমাদের কথাগুলো ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা জানাবেন।
আমাদের কথাগুলো কি ঠিকঠাক শুনতে পাচ্ছেন? একটু জানাবেন দয়া করে। হ্যাঁ,
আচ্ছা।
30 মিনিট আছে। না, 30 মিনিট না, এটা কি বাংলাদেশ টাইম নাকি?
ও আচ্ছা, হ্যাঁ, এখানে কম্পিউটার বাংলাদেশ টাইম।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, আমাদের কম্পিউটার ওই বাংলাদেশ টাইমটাই সেট করা আছে তো বুঝতে পারিনি। তো হ্যাঁ, 30 মিনিট আছে, তো আরো কিছুক্ষণ থাকা যায়, আপনাদের সঙ্গে গল্প করা যায়।
অনেকদিন পরে লাইভে আসা, আর সবসময় তো লাইভে আসা হয় না।
আপনাদের কথাও শোনা হবে, আপনাদের মেসেজ পড়া হবে, আপনাদের মতামত জানা হবে, সেগুলো আমরা পড়ব। এরকম আমাদের শিডিউল আছে, কোন সময়ে পাঠকদের, অডিয়েন্সদের কমেন্ট পড়া হবে। সো লাইভটা খুব সুন্দর হবে আশা করি। এবং আমার 50,000 সাবস্ক্রাইবার উপলক্ষে আমি একটা লাইভ করেছিলাম, সেখান থেকে আসলে ধারণাটা ভালো লেগেছে আমার কাছে। তো 50,000 সাবস্ক্রাইব উপলক্ষে প্রায় সবাই ছিল আজকে যারা আছেন, কিন্তু তসলিমা নাসরিন ছিলেন না। তসলিমা নাসরিন, আমি আসলে আমার কোনো প্রস্তুতি ছিল না যে ওনাকে জানাতে হবে, কিংবা আমরা জাস্ট আমি আর এনাম চলে এসেছিলাম। তারপর দেখলাম আসাদ ভাই আসলেন, আসাদ ভাইয়ের পরে আসিফ মহিউদ্দিন ভাই, মাসুদ ভাই, একের পর এক সব তারকারা আমার চ্যানেলে হাজির। তো আমার ভীষণ ভালো লেগেছিল। তো এখন দ্বিতীয় লাইভটা হতে যাচ্ছে তিতা TV। Tita TV বলেন আর আমার এই Imran Bashir, আমার দুইটা চ্যানেল আছে। তো আমি মনে করি এগুলো আমাদের চ্যানেল, এগুলো আমার চ্যানেল, আমাদের না, আমার চ্যানেল। আমার চ্যানেল আর তিতা TV একই, কারণ আমরা একই উদ্দেশ্যে সহিংসতার বিরুদ্ধে, ইসলাম যেহেতু সহিংসতার পক্ষে, মানুষ মারামারি কাটাকাটি এইসব চলছেই, এখনো পর্যন্ত চলছে ইসলাম নিয়ে। তো সেই ইসলাম আসলে যৌক্তিক কিনা, সেই ইসলাম আসলে সত্য কিনা, সেটা নিয়ে আলোচনা আমাদের। তো এই রায়হান জুয়েল ভাই তিতা TV, এই তিতা TV যা বলে আমরা সবাই একই কথা বলি, হয়তো মানবতার কথা বলি, ধর্মান্ধতার কথা বলি। আমি অবশ্য ধর্মান্ধের বিপক্ষে না, আমি সহিংসতার বিপক্ষে। অন্ধ ধর্মান্ধতা থাকবে কিংবা অন্ধবিশ্বাস থাকবে, অন্ধবিশ্বাস অনেকেই করে, পৃথিবীতে যত ধর্ম আছে অন্ধবিশ্বাসী সব।
এই যে এটা হচ্ছে গিয়ে রায়হান ভাইয়ার তিতা TV channel.
হ্যাঁ, এই যে তিতা TV, এটা হচ্ছে রায়হান জুয়েল ভাইয়ের চ্যানেল। ওনার খুব প্রসিদ্ধ এবং খুব জনপ্রিয় একটা কন্টেন্ট হচ্ছে খটকা লাগে না। খটকা লাগে না, এটা 1, 2, 3 তৃতীয় পর্ব পর্যন্ত এসেছে।
হ্যাঁ,
আমি অনেক আগে শুনেছিলাম, আসাদ নূর ভাই এটা পাবলিশ করেছিলেন, অনেক আগেই তার এই কন্টেন্টটা আমি দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছে।
এই যে
তখন আমি পাক্কা মুমিন ছিলাম, তারপর আমার কাছে ভীষণ যৌক্তিক লেগেছে। তো আমি তখন এই লোকটাকে চিনতাম না, রায়হান জুয়েল ভাই। আমি ভেবেছিলাম এটা আসাদ নূর ভাইয়ের কণ্ঠ, আমি তখন আসাদ নূর ভাইকেও ভালো করে চিনতাম না। তো তারপর অনেক পর এই কিছুদিন আগে জানলাম যে ওই যে খটকা লাগে না, এটা হচ্ছে এই রায়হান জুয়েল ভাইয়েরই কন্টেন্ট, ওনারই ভয়েস। একজন ইয়াসিন ভাই লিখেছেন, ইয়াসিন কই
ইয়াসিন হায়দার নাকি?
না, এই তো ওনার কথাগুলো আসলেই তিতা, এলিয়ান ইম্প্যাক্ট বলেছেন। ইয়াসিন ভাইয়ের কমেন্টটা কোথায়, আমি ওইটা পড়তে চেয়েছিলাম। উনি বলছিলেন যে প্রতিদিন লাইভ করার জন্য। ভাই আমার লাইভে কিছু সমস্যা হয়, বুঝতে পারছেন? আমি কিছুদিন পরেই যদি একটা ল্যাপটপ নিব, ল্যাপটপ যদি আমার কাছে চলে আসে তাইলে আমার লাইভে যাওয়াটা পসিবল হবে এবং সহজ হবে। এখন লাইভে যেতে হলে এই যে ধরুন আমি এখন আমাদের সেট আপ হচ্ছে দোতলায়, তিনতলা হচ্ছে স্টুডিও, তো এই কম্পিউটার পিসি এটা উঠাতে হয়েছে এখানে এবং একটা টেবিল আনতে হয়েছে এখানে। আর নিচে যে আমরা থাকি সেখানে রুম ছোট, তো সেখানে লাইভ করা সম্ভব না। আমার হচ্ছে প্রাইম লেন্স তো, হ্যাঁ তো প্রাইম লেন্সের কারণে একটু বড় রুম লাগে, জুম হয়ে যায়। তো অনেক কারণে আসলে আমার ইচ্ছে হয়, তবে কিছুদিনের মধ্যে আমি নিয়মিত প্রত্যেক সপ্তাহে একটা হলেও লাইভ করব। সেখানে আপনাদের একটা নির্দিষ্ট টপিক থাকবে, সেই টপিকে আমি আলোচনা করব এবং সেই টপিকের মধ্যে যত প্রশ্ন আছে, আস্তিক নাস্তিক, হুজুর, সাধারণ মানুষ, প্রত্যেকেরই আমি প্রশ্ন শুনবো এবং তাদের সঙ্গে কথা বলবো।
আচ্ছা, অনেকে ভাবতেছে লাইভ মনে হয় এইটা, তো একজনে কমেন্ট করছিল যে তসলিমা নাসরিন তো আসে নাই।
অনেকেই ভাবছেন হয়তো লাইভ এইটাই কিনা, না না না, এটা না, এটাতে জাস্ট আমি এসেছি আপনাদেরকে তিতা টিভি সম্পর্কে জানানোর জন্য। আমাদের লাইভ যে কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে সেটির জন্য, এটা জানান দেওয়ার জন্য। এটা লাইভ না, আমি কিছুক্ষণ আছি, তারপরে চলে যাব ওই লাইভে তিতা টিভিতে। এনাম তিতা টিভিতে দেখিয়েছে না?
হ্যাঁ, তিতা টিভি।
হ্যাঁ, তিতা টিভি, তিতা টিভি আমাদের রায়হান জুয়েল ভাইয়ের চ্যানেল এটি। তো এই চ্যানেলটিও আপনাদের চ্যানেল, এই চ্যানেলটিও আমাদের চ্যানেল, এই চ্যানেলটিও আমাদের মুক্তমনাদের চ্যানেল, এই চ্যানেলটিও সহিংসতার বিরুদ্ধেই কথা বলে, মানবতার পক্ষেই কথা বলে। আমি মনে করি আমার চ্যানেলটিকে যারা আপন করে নিচ্ছেন, মাসুদ ভাইয়ের চ্যানেল আছে, মাসুদ ভাইয়ের চ্যানেল, এই মানুষটা প্রায় 10 বছর ধরে নির্বাসিত হয়ে আছেন, খুবই মানবেতর জীবনযাপন করছেন এবং বাংলাদেশের মুফতি আলেম ওলামাদের মাঝে মুক্ত চিন্তার সূচনা ওনার মাধ্যমে হয়েছে। উনি আমাদেরকে পথ দেখিয়েছেন আসলে ধর্ম নিয়ে প্রশ্ন করবা। তো সেই অর্থে আসলে মাসুদ ভাইয়ের অনেক সমস্যা। মাসুদ ভাইয়ের চ্যানেলটি কিছুদিন আগেই আপনারা জানেন সেটিও হ্যাক করে নিয়ে গেছেন। তো নতুন একটি চ্যানেল খুলেছেন, সেই চ্যানেলটিতে সবই শুরু হয়েছে। আমি আশা করব, হ্যাঁ মোটামুটি মাসুদ ভাই মনে হয় লাইভে আসেন এবং কন্টেন্টও শুরু করবেন। তো মাসুদ ভাই বলেন, রায়হান জুয়েল ভাইয়ের তিতা টিভি বলেন, আর আমার দুটো চ্যানেল আছে এবং আসিফ মহিউদ্দিন ভাই আছে, আসাদ নূর ভাই আছে। তো যারাই আছেন এই মুক্ত চিন্তার কথা বলেন, আসলে আমরা যারা মুক্ত চিন্তা লালন করি, আমি মনে করি এগুলো আমাদেরই চ্যানেল, এগুলো আমারই চ্যানেল।
যে এটা হচ্ছে কি মাসুদ ভাই।
আপনারা যদি সবাই এটা মনে করেন যে এই চ্যানেলগুলো আমাদের, আমার মনে হয় এটাই পারফেক্ট হবে, এটাই যুক্তিযুক্ত হবে। এই যে আব্দুল্লাহ মাসুদ ভাইয়ের, উনি লিখেছেন মোরতাদ।
<laughs> এটা হচ্ছে কি মাসুদ ভাইয়ের নতুন চ্যানেল।
তো এই চ্যানেলটা হচ্ছে মাসুদ ভাইয়ের চ্যানেল, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে মাসুদ ভাইয়ের, আমি যেমন আপনাদেরকে প্রতিদিনই প্যারা দেই, আমার কন্টেন্ট শুনতে হয়, মাসুদ ভাই হয়তো প্রতিদিন দেবেন না আপনাদেরকে, সপ্তাহে একদিন হয়তো লাইভে আসেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অনেক কিছু পাবেন। মাসুদ ভাইয়ের জ্ঞান, ওনার যুক্তি কতটা ধারালো, শানিত, সেটি আপনারা ওনার কথাবার্তা শুনলেই বোঝেন। তো আশা করি আপনারা এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। এবং মাসুদ ভাই আছেন আমাদের সঙ্গে আজকে তিতা টিভিতে, সবাই থাকবেন, আপনারা আমন্ত্রিত। আজকে যে যতই ব্যস্ত থাকুন না কেন, আমি মনে করি আমাদের সঙ্গে থাকলে আমরা খুশি হব, আপনাদেরও ভালো লাগবে।
ভিডিও করে অনেক ভালো।
ও আফনান মানিক ভাই বলেছেন ভিডিওর কোয়ালিটি অনেক ভালো।
আপনাদের চেষ্টা।
এটা হচ্ছে ভাই আমাদের নতুন সেটআপ, মানে আমরা মোটামুটি এই ব্যাকগ্রাউন্ডে হয়তো কোনোদিন ভিডিও করা হয়নি। এর আগ পর্যন্ত আমাদের রুমটা মানে সাউন্ড প্রুফ করা হয়নি, নয়েজ আসতো, ইকো হতো। শেষ দুটো ভিডিও করেছিলাম এখানে এই রুমে, তখন খুব বাজে হয়েছে সাউন্ড, অনেকেই বলেছেন স্কিপ করলাম। এগুলো খুব খারাপ লাগে যে এত চেষ্টা করি, এত কষ্ট করি, সেখানে সামান্য ওই সাউন্ডের ত্রুটির জন্য একটা ভিডিও স্কিপ করছেন। তো আমার ওই ভিডিওটাতে এরকম একটা কমেন্ট এসেছিল যে মুসলিমদের সংখ্যা কেন বাড়ছে। তো এই কন্টেন্টটা বানিয়েছি, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে কথাগুলো, এমনভাবে কেউ রিসার্চ করেনি, কেউ কথাও বলেনি। তো সেই ভিডিওটা এইটা এখানে বানানো হয়েছে, তখন হয়তো এই ব্যাকগ্রাউন্ডটা ছিল না, শুধু সাদা একটা ব্যাকগ্রাউন্ড ছিল, কিন্তু সাউন্ডটা খুব বাজে হয়েছিল। তো আমরা মোটামুটি চেষ্টা করেছি ইকো যাতে কমে সেই জন্য কিছু আনা হয়েছে, কিন্তু খুবই বাজেভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের কিছু টাকা নষ্ট হয়েছে। তো যাই হোক, ওগুলো মানে ফাওয়ালাম আর কি। তো আজকে আপনারা লাইভটি উপভোগ করবেন, সঙ্গেই থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে খুব খুশি হব আমরা। Tita TV আমাদেরই চ্যানেল, মানবতারই কথা বলে, ধর্মান্ধতার বিরুদ্ধেই কথা বলে, সত্যের কথা বলে। তো সেই চ্যানেলটিকে আপনারা আপন করে নেবেন। বারবার বলছি একই কথা, অনেক মানুষ অনেকদিন পরে হয়তো আমাদেরকে লাইভে দেখেছেন, ভালো লাগছে আপনাদের সঙ্গে আড্ডা মেরে। মূল আড্ডা তো হতে যাচ্ছে পরে তিতা টিভিতে। লাইভ শুরু হবে বাংলাদেশ সময় 9:30, আর আছে 20 মিনিটের মতো আছে।
বাংলাদেশ টাইম 9:30।
আমরা চলে যাচ্ছি, একটু 5 মিনিট থাকি, কিছু কমেন্ট দেখাও,
আচ্ছা। অনেকদিন পর দুজনকে। আচ্ছা।
নেগেটিভ কমেন্টগুলো দেখাবে, কারণ এগুলো মুমিনদের পরিচয় বোঝা যায়। ওই যে কালা কুত্তাকে লিখেছে, ভাই আমি কখনোই বলিনি আমি সাদা কুত্তা, ঠিক আছে, আমি কুকুর না, আমি মানুষ।
<chuckles>
আপনার মানসিকতার বিপরীত কথা বললে, আপনার মত ও পথের বিরুদ্ধে কথা বললে আপনি সেটা যৌক্তিকভাবে আলোচনা করতে পারেন, কিন্তু আমাকে মানুষ কুকুর বানিয়ে দিবেন, এটা হচ্ছে নবীর শিক্ষা, আমি কিছু মনে করি না এটা।
তোমারে কিছু মানুষ খুঁজতেছে, ঠিক আছে? মানে কল্লা কাটার জন্য আরকি। আপনি কোন দেশে আছেন?
না, এমন হতে পারে যে ভালোবেসে জিজ্ঞেস করেছে, ভাই
না আছে, কিছু মানুষ আছে। জিজ্ঞেস করে।
আমি সত্য বলবো নাকি নবীর মতো মিথ্যা বলবো বলেন?
<chuckles>
এই যে এগুলো জিজ্ঞেস করছেন কাটাকাটি করার জন্য, তো ফটো দিয়ে একটু বের করে ফেলেন যে কোন দেশে আছি, লোকেশন কোথায়। লোকেশন খুঁজে বের করলে দেখবেন উল্টাপাল্টা লোকেশন দিচ্ছি, আমরা ওইভাবে সেট করা আছে, তো পাবেন না, ফটো দিয়ে যদি পান আর কি।
ইমরান ভাই ব্যবসা খেয়ে দিছে।
ব্যবসা খেতে চাই না ভাই, সত্য তুলে ধরতে চাই। মানুষ তারপরে চলবে, ধর্ম ব্যবসা চলবে, এটা রমরমা। আসলে আমরা অনেক জায়গায় অসহায়। এখন মানুষ ধর্মের পক্ষেই থাকবে, প্রাকৃতিকভাবেই ওইটাই বেশি টানে, কারণ মৃত্যুর পর জীবনটা শেষ, এটা মানুষ মেনে নিতে পারে না। ঠিক আছে? তো মৃত্যুর পরে আমাদের কাছে আমাদের আরো একটা জীবন আছে, আমাদের ভালো মন্দের হিসেব হবে। আমরা ভালো কাজ করলে, ভালো কাজ বলতে ইসলাম মানলে আমরা 72 হুর পাবো, আনলিমিটেড সেক্স করতে পারবো। এগুলো খুবই লোভনীয় অফার। তো তো এগুলো শুনে মানুষ বিশ্বাস করুক আর না করুক, দিন শেষে কিন্তু একটু লোভ মানুষের মনে দেখাই দেয় যে না, মৃত্যুর আগে ইসলামে বিশ্বাস করি, যদি পেয়ে যাই 72 হুর, যদি পেয়ে যাই। তো এর বিপরীতে আমরা যারা লড়ছি, ধর্মগুলো মিথ্যা, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট, অন্তত ইসলাম ধর্মের কথা আমি বলছি। তো যেহেতু ইসলাম নিয়ে আমার পড়াশোনা, অন্যান্য ধর্ম সম্পর্কে হয়তো আলোচনা অনেকেই বলেন যে আমি কেন আলোচনা করি না। ভাই আমি বারবার বলেছি, আমি ধর্মান্ধতার বিরুদ্ধে না, হয়তো অন্ধবিশ্বাস পৃথিবীতে থাকবে, আছে। আমি সর্বোচ্চ বলতে পারি যে ভাই আপনার বিশ্বাসটার পক্ষে কোনো যুক্তি নেই, আপনি অন্ধবিশ্বাস করছেন। কিন্তু আপনি যদি এই অন্ধবিশ্বাসের জন্য আমাকে না মারেন, আমার স্বাধীনতাকে, আমার স্বাধীনতার পথে অন্তরায় হয়ে না দাঁড়ান, বাক স্বাধীনতা আমাকে নিশ্চিত করেন, আমার জন্য কোনো ক্ষতিকর না হন, তাহলে কিন্তু আমি আপনার এই অন্ধবিশ্বাসের বিরুদ্ধে একদম জীবনের সবকিছু বাজি রেখে, জীবনের সবকিছু বিসর্জন দিয়ে এই অন্ধবিশ্বাসের বিপক্ষে কথা বলে যাব, এমন বোকা আমি নই। কথা হচ্ছে আমি সহিংসতার বিরুদ্ধে, অন্ধবিশ্বাস প্লাস ওমা, অন্ধবিশ্বাস না করলে আপনি একটা মানুষকে মেরে ফেলবেন, হ্যাঁ, আপনার নবীকে নিয়ে সত্য কথা বললে কটূক্তি হয়ে যাবে, আপনি সেই মানুষটাকে মেরে ফেলবেন, বাড়ি ঘর ভাঙচুর করবেন, বাবা মাকে পর্যন্ত আপনি পেরেশান করবেন। তো আমি এটার বিপক্ষে। আমি আজ পর্যন্ত দেখিনি যে কোনো বৌদ্ধ ধর্মের কারণে, আমার কাছে বৌদ্ধ ধর্মটা অন্ধবিশ্বাস, আমি জানি না, সেখানে আমি অত কিছু বলতেও পারি না। মনে করুন আমি আমি জানি না বলতে আমার কাছে এরকম না যে বৌদ্ধকে আমি ঈশ্বরের অবতার মনে করছি, দূত মনে করছি, এমন কিছুই না। উনি একজন মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন। বৌদ্ধ ধর্মের কারণে কোনো মানুষের প্রাণনাশের আশঙ্কা হয়েছে, প্রাণনাশ হয়েছে, আমি এমন কোনো নজির দেখিনি ভাই। এ কারণে ওই ধর্মের বিরুদ্ধে আমি বলি না, যদিও আমি সেই ধর্মে বিশ্বাস করি না। হিন্দু ধর্ম আমি জানি না সেটা কেমন, অন্তত আমার পক্ষে আমি ক্ষতিকর দেখিনি। আমি তারা আমাকে মারতেও চায়নি, কাটতেও চায়নি। তাদের বিরুদ্ধে কথা বললেও আসিফ মহিউদ্দিন ভাই বলেন, আসাদ নূর ভাই বলেন, মাসুদ ভাই বলেন, সেই মাসুদ ভাইকে হিন্দুরা কোপ দিয়েছে কিংবা মারতে চায়, কাটতে চায়, আমি এমন দেখিনি। তো হিন্দু ধর্মের বিপক্ষে আমি বলছি না, আমি প্রতিবারই বলছি, বারবার বলছি, এখনো বলছি, আমি সহিংসতার বিরোধী। আপনি বলতে পারেন সহজ ভাষায় যদি বলি, আমি হ্যাঁ ইসলাম বিদ্বেষী আমি, কারণ ইসলাম খুবই সহিংস, ইসলাম বাক স্বাধীনতা দেয় না। ইসলামের নবীকে নিয়ে সত্য বললে, যেগুলো কোরআন হাদিস থেকে পাই সেগুলো বললে পর্যন্ত কটূক্তি হয়ে যায়, মানুষটাকে মেরে ফেলে। এখনো পর্যন্ত মানুষ মরছে। কিছুদিন আগে নুরাল পাগলা, ইসলামের জন্যই কিন্তু এটা, তার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলেছে।
এই যে একটা ধর্ম, যে ধর্মের কারণে এখনো মানুষ মারা যাচ্ছে, কোপ খাচ্ছে, হ্যাঁ, মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো সেই ধর্মের বিরুদ্ধে কেন বলবো না আমি? এটা যদি শুধু অন্ধবিশ্বাস থাকতো তাহলে আমি একদমই বলতাম না। আমি আমার খেয়ে দেয়ে কাজ নাই তো, নিজ দেশ ছেড়ে পালিয়ে বেরিয়ে কোপের মুখে পড়ে এই ধর্মের বিরুদ্ধে বলতে যাব, দরকার ছিল না আমার, একদমই দরকার ছিল না। কিন্তু যখন দেখছি যে এই ধর্মটার জন্য, এই অন্ধবিশ্বাসের জন্য মানুষ মারা যাচ্ছে, মায়ের বুক খালি হচ্ছে, এই ব্যাপারগুলো মানতে পারি না, একদমই মানতে পারছি না। আমি ইসলামের বিরুদ্ধে, আমি ইসলামের বিরুদ্ধে মানি আমি হত্যার বিরুদ্ধে, হত্যাযজ্ঞের বিরুদ্ধে। ইসলামের বিরুদ্ধে মানি হচ্ছে গণহত্যার বিরুদ্ধে। ইসলামের বিরুদ্ধে মানি হচ্ছে দাসী সেক্সের বিরুদ্ধে, যেটা একটা অমানবিক কাজ। কে দাসী ভাই? কে দাসী? যে মানুষটাকে আপনি দাসী বানাচ্ছেন যুদ্ধ করে, সেও কিন্তু মানুষ, তাকে কিন্তু আল্লাহ বানিয়েছেন। তা আপনি তাকে ধর্মের নাম করে কেন দাসী বানাচ্ছেন? তার সঙ্গে কেন সেক্স করছেন? তো আমি স্পষ্ট ভাষায় বলছি, আমি ইসলাম বিদ্বেষী। অনেকে বলেন যে হ্যাঁ হ্যাঁ তোরা নাস্তিক, ইসলাম বিদ্বেষী। নাস্তিকরা ইসলাম বিদ্বেষী হবে, প্রত্যেকটা মানুষ ইসলাম বিদ্বেষী হবে, এটাই তো কামনা করি আমরা। কারণ ইসলাম স্বাধীনতা দিক না। আমরা আমাদের দেশে থাকতে পারছি না কেন? আমরা মায়ের কোল থেকে বিচ্ছিন্ন কেন হয়েছি ভাই? এই ধর্মের কারণে। আজকে কথা বলতে দিচ্ছে না ভাই। আপনি আওয়ামী লীগকে যদি বিচার করেন, আওয়ামী লীগকে যদি বিচার করেন, আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের কথাই শুনলেন, আওয়ামী লীগের কর্মীদের কথাই শুনলেন, আপনি কি আওয়ামী লীগ কেমন সেটা বিচার করতে পারবেন? আপনার এই বিচার কি যুক্তিযুক্ত হবে? হবে না। বিএনপি কি বলে, বিরোধী দল কি বলে, তাদের কথাগুলোকেও কিন্তু আপনার আমলে নিতে হবে। তারপর আপনি একটা সঠিক বিচার বিশ্লেষণ করতে পারবেন। এখন আপনি শুনলেনই শুধু আওয়ামী লীগকে বিচার করবার জন্য শুধু আওয়ামী লীগের কথাই শুনলেন, কিংবা বিএনপিকে বিচার করবার জন্য শুধু বিএনপির নেতাকর্মীর কথাই শুনলেন, তারা তো ভাই তাদের পক্ষের কথা বলবেই। তো ইসলামের ব্যাপারটা তো এরকমও না। ইসলামের সমালোচনা যারাই করছে তারা কিন্তু ইসলামিক সোর্স থেকেই সমালোচনাটা করছে। নবী কি করেছে, নবী এই এই কাজ করেছে, ওই কাজ করেছে, এগুলো আমরা কিভাবে জানি? নাস্তিকরা কিভাবে জানে? যারা কটূক্তি করে তারা কিভাবে জানে? তারা কোরআন হাদিস থেকেই এগুলো জেনেছে। তো যাই হোক, আমার তো মনে হয় যে প্রত্যেকের কথা শোনা উচিত। যারা সমালোচনা করেন, আলোচনা সমালোচনা উভয়টাই শোনা উচিত একটা ধর্ম, মতবাদ কিংবা মতাদর্শকে বোঝার জন্য। তো আপনারা যখন কথাই বলতে দিচ্ছেন না, কথা বললেই কোপ দিচ্ছেন, তাহলে বোঝাই যাচ্ছে এই ধর্ম আসলে যৌক্তিক না। কারণ যুক্তিকে যে ধর্ম ভয় পায় সেই ধর্ম মিথ্যা সত্য হতে পারে না, একদমই না।
আমি ভালো আছি ভাই, অনেকে জিজ্ঞেস করছেন কেমন আছি। ভালো আছি আপনাদের শুভকামনায়।
ভারত থেকে দেখছি, অনেকে ফ্রান্স থেকে দেখছি। এই লাইভটা।
অনেকেই অনেক জায়গা থেকে দেখছেন। আমাদের মুক্ত মনদের, আমরা মানুষ, আমরা আসলে আমাদের কোনো ধর্ম নাই, প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা জানাই। ইসলামকে জানাতে পারছি না, ইসলাম কিছু হলেই মেরে ফেলে, কেটে ফেলে। কিছু হলেই, কথা বললেই মেরে ফেলে। আপনারা দেখতে পাচ্ছেন, মানে কি বলবো, ইসলাম ছাড়া সমস্ত ধর্মকে আমি অন্ধবিশ্বাস মানলেও আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। কারণ সব ধর্মই কিছু না কিছু ভালো উপদেশ দেয় এবং সত্যের কথা বলে, হ্যাঁ, আপনাকে সঠিক পথ দেখায় মারামারি হানাহানির বিরুদ্ধে। ধর্ম যদি মানুষকে মেরেই ফেলে, সেটা ধর্ম না আসলে, সেটা জঙ্গিবাদ। আচ্ছা, আমাদের 10 মিনিট আছে প্রায়, এই 12 মিনিট আছে। তিতা টিভিতে আমরা চলে যাচ্ছি, আপনারা সেখানে আসুন, দেখা হবে, খুব সুন্দর আড্ডা হবে। আমি খুব বেশি কথা বলবো না, কারণ অনেক সিনিয়ররা আছেন। আমি সবার ছোট, আমি খুবই ক্ষুদ্র। তসলিমা নাসরিন আছেন, আমার অনেক জমানো কথা ও ব্যথা আছে, আমি তাকে কিছু কথা বলবো এবং কিছু প্রশ্ন করবার আছে, সেই প্রশ্নগুলো করব এবং আপনারাও প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্ন শোনা হবে। তো আশা করি আপনারা এনজয় করবেন, আপনাদের লাইভটা খুবই উপভোগ্য হবে, সেই আশা রেখে আমি আমাদের এই লাইভটা এখানেই শেষ করছি। আপনারা সবাই টিভিতে যান, আর 10 মিনিট, 10 মিনিটের মধ্যে শুরু হতে যাচ্ছে, সেখানে দেখা হবে, আড্ডা হবে।
হ্যাঁ।
ভালো থাকুন, সুস্থ থাকুন।